আসসালামু আলাইকুম ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি ফারিন আপনারা জেনে থাকবেন যে ভিসা মার্কেট বিডি বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকে বর্তমানে আমরা সৌদি আরবিয়া রাশিয়া কিরগিজান মঙ্গোলিয়া সহ বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছি আজ আমি কথা বলতে চাচ্ছি মধ্য এশিয়ার খুব সুন্দর একটি শীতপ্রধান প্রধান দেশ কির্গিস্তান নিয়ে বর্তমানে আমাদের হাতে কিরগিস্তানের গার্মেন্টস এবং কনস্ট্রাকশন সাইটে বেশ কিছু ভ্যাকেন্সি রেডি আছে ফ্যাসিলিটিস থাকছে বেতন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বয়সী মা আঠারো থেকে চল্লিশ বছর থাকা কোম্পানির নিজের অর্থাৎ আপনি একটি নতুন দেশে একটি নতুন জায়গায় গিয়ে আপনি কোথায় থাকবেন আপনার অ্যাকমোডেশনের কী হবে ইত্যাদি নিয়ে আপনার আর কোনো মাথা ব্যথা থাকছে না কোম্পানি থেকেই সেটির ব্যবস্থা করে দেওয়া হবে খাবার খরচ আপনাকে নিজে ক্যারি করতে হবে আর হচ্ছে দৈনিক নয় থেকে দশ ঘন্টা ডিউটি থাকবে সপ্তাহে একদিন ছুটি থাকবে ভিসা প্রসেসিং সময় মাত্র মাত্র এক মাস আমাদের ইতোপূর্বেই কিরগিস্তানে যে সকল ভাইরা গিয়েছেন আমরা অনেকেই দেখেছি যে অনেক সাফার করেছে অনেক অনেকেই অনেক এজেন্সির মাধ্যমে গিয়েছে আমরাও অনেক কর্মী প্রেরণ করেছি অনেক এজেন্সির মাধ্যমেই আমাদের অনেক ভাইরা কিরগিস্তানে একটি নতুন স্বপ্ন নিয়ে একটি একটি নতুন জীবনের আশায় তারা গিয়েছিলেন অনেকেই হচ্ছে দেশের নিজের সায় সম্পত্তি ঘর বাড়ি জায়গা জমি বিক্রি করে তারা গিয়েছেন কিন্তু যাওয়ার পরে তারা ধরা খেয়েছে কেমন ধরা খেয়েছে যে দুই মাসের ভিসা গিয়েছে যে এজেন্সি যাওয়ার পর এক বছরের ভিসা রিনিউ করে দিবে কিন্তু হচ্ছে এজেন্সি সেটা করে অনেক অনেক অসাধু ব্যবসায়ী এই কাজটা করেছেন যার কারণে হচ্ছে আমাদের অনেক আমরা দেখেছি যে কিরেগিস্তানে গিয়ে তারা বেশ সাফার করেছে যার কারণে এখন আমাদের অনেকে মনে হয় আপনার শুনলে ভয় যাবে কিন্তু আপনাদের এই সকল ভাইদের কথা মাথায় রেখে কেরিগিস্তান সরকার একটি নতুন সুবিধা করে দিয়েছে যেটা আমাদের জন্য আসলে অনেক বড় একটি সুখবর সেটা হচ্ছে যে এখন দুই মাসের ভিসার পাশাপাশি আপনার এক বছরের জন্য আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিতে হবে এক বছরের জন্য আপনি দুই বছরের ভিসার পাশাপাশি এক বছর ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন এবং যাওয়ার পর পরই হচ্ছে আপনি এক বছরের ভিসা পেয়ে যাবেন যার কারণে এখানে ডকুমেন্টস নিয়ে আপনাকে আর কোনোভাবে প্রতারিত করার কোনো সম্ভাবনা নেই কোনো আশঙ্কা নেই কোনো সুযোগ থাকছে না তো এই হচ্ছে আমাদের ক্রেডিস্তান নিয়ে এসে খবর আর হচ্ছে যারা ক্রিডিস্তান নিয়ে ভয় পাচ্ছিলেন তাদের ভয়টা আশা করছি এখন আর থাকবে না আমাদের সাথে যে সকল ভাইয়েরা আমাদের সাথে ইতিপূর্বে কাজ করেছেন বা বর্তমানে করছেন আপনারা তো আমাদের কাজের ব্যবস্থা জানেনি আর যারা নতুন কাজ করবেন ভাবছেন আপনাদের সকলকে বলে রাখবো যে আপনারা শতভাগ নিশ্চয়তা নিয়ে আমাদের সাথে কাজ করতে পারেন কিরগি আমরা নতুন না আমরা হচ্ছে এর আগে প্রায় তিন হাজারেরও বেশি কর্মী আমরা কীরগিস্তানে প্রেরণ করেছি আলহামদুলিল্লাহ আমরা সফলতার সাথে তাদেরকে প্রেরণ করতে পেরেছি এবং তারা সকলেই আলহামদুলিল্লাহ এখনও ভালো আছেন তারা সেখানেই আছেন কাজ করছেন এবং নিজের স্বপ্ন বাস্তবায়ন তারা নিজের চোখে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের আর যে সকল ভাইয়েরা আমাদের সাথে আগে কাজ করেছেন ভাই কোনো করছেন আপনাদের সহযোগিতাতেই আমাদের এতদূর পথ চলা আপনাদের কাছে প্রথমত আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আর যে সকল ভাইয়েরা আমাদের সাথে কাজ করবেন ভাবছেন আপনাদেরকে বলব আপনারা শতভাগ নিশ্চয়তা নিয়ে আমাদের সাথে কাজ করতে পারেন কারণ আমরা শতভাগ দায়িত্ব নিয়ে আমরা কাজ করে থাকি এবং আমাদের কাজ একেবারেই জেনুইন হয় যারা কাজ করে তারা জানে আর যারা কাজ করেন না আমরা আপনাদেরকে বলবো যে আপনারা একবার কাজ করেই দেখেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করেই দেখেন আপনাদেরকে খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান ডাবল থ্রি নাইন টু ডাবল সিক্স ওয়ান জিরো থ্রি এই নম্বরে আমি আবারও বলছি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান ডাবল থ্রি নাইন টু ডাবল সিক্স ওয়ান জিরো থ্রি এই নাম্বারে এছাড়াও চাইলে আমাদের অফিসে এসে আমাদের সাথে দেখা করতে পারেন আমাদের অফিসের ঠিকানা রামপুরা বনশ্রী ব্লক বি মেইন রোড হাউস নাম্বার এগারো লিফ্টের পাঁচ সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে দেখা করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে দ্রুত সময় যোগাযোগ করার জন্য আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি ধন্যবাদ আসসালামু আলাইকুম